Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণী পাতাবাহার এই বইটি স্বপন বুড়ো লেখা ঘুম পাড়ানি ছড়া কবিতাটি পড়াবো এবং প্রশ্নোত্তরগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো গল্প কবিতা রয়েছে আমি কিন্তু প্রত্যেকটা গল্প কবিতা পড়িয়ে প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো পরপর দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে কি বলছে দেখো, ঘুমে যদি ঢুলেই আসে নয়ন দুটি। বলছে আমাদের চোখে যদি, নয়ন মানে চোখ, ঠিক আছে, চোখ দুটোতে যদি ঘুমটা ঢুলে আসে, মানে যখন আমাদের প্রচণ্ড পরিমাণে ঘুম পায়, এই রকম সময়ের কথা বলা হয়েছে। বলছে ঘুমে যদি ঢুলেই আসে নয়ন দুটি, সাজের ফুল আর কে কুড়োবে মুঠি মুঠি। সাজের মানে সন্ধ্যের ফুল, আর কে মুঠো মুঠো কুড়োবে মানে কুড়িয়ে, কুড়োবে মানে কি গুড়ানো, ঠিক আছে? যদি আমাদের চোখটা ঘুমে ঢুলেই মানে ঘুম, আমাদের চোখে যদি প্রচণ্ড পরিমাণে ঘুম পায় তাহলে সন্ধ্যের ফুলটা কে কুড়োবে? ঘুম পাড়ানি মাসি পিসি ওই যে দিয়ে দাঁতে মিশি। বলছে ঘুম পাড়ানি মাসি পিসি ওইগুলো দিয়ে ওই যে দিয়ে দাঁতে মিশি, মানে দাঁতে যে আমরা মাজন করি তার কথা বলা হয়েছে। ঘুমের কাজল বুলিয়ে আসে গুটি গুটি, ঘুমিয়ে পড়ে খেলা ঘরের পুতুল যত। বলছে ঘুমের কাজল মানে ঘুমের কাজল যখন বুলিয়ে আসে গুটি গুটিভাবে, যখন ঘুমের কাজল চোখে মানে বুলিয়ে আসে, ঘুমিয়ে পড়ে খেলা ঘরের পুতুল যত, রাত বাড়ে আর ঝিঝির ছড়া শুনবে কত। বলছে যত পরিমাণ রাত বাড়তে থাকে তত কি আমরা জানি যে যখন দেখবে যখন সন্ধে হয়, তারপর যখন আস্তে আস্তে যখন রাত বাড়ে তখন কি ঝিঝির ঝিঝির যে আওয়াজটা হয়, ওই জন্য বলছি যদি আমরা ঘুমিয়েই পড়ি তাহলে যখন রাত বাড়বে ঝিঝির মানে ঝিঝির যে ছড়া সেটা কে শুনবে? চাঁদ যে ঝিমায় আকাশ কোণে, সন্ধ্যা তারা স্বপন বনে। চাঁদ কি করে? চাঁদও আস্তে আস্তে আকাশের কোণে ঝিমোতে থাকে। শেষ ছড়া মোর ছড়িয়ে দিলাম নে না লুটি। বলছে শেষ ছড়া কবিতায় কবি বলছে যে শেষ ছড়া আমি ছড়িয়ে দিলাম, কে লিবি লুটে নে, ঠিক আছে? তারপর দেখো এখানে একশো একান্ন নম্বর পৃষ্ঠায় প্রশ্নোত্তরগুলো কী বলছে। প্রথম স্বপন বুড়ো দেখো কি বলছে, স্বপন বুড়ো ছদ্মনামে লিখতেন অখিল বন্ধু নিয়োগী। ছাত্রাবস্থাতে শিশুসাথী পত্রিকায় বেপরোয়া নামক উপন্যাস প্রকাশিত হয়। শিশু ও কিশোরদের জন্য অজস্র ছড়া, কবিতা, গল্প, নাটক ও গান লিখেছেন। তার লেখা উল্লেখযোগ্য বইগুলি হলো ধন্যী ছেলে, ভুতুড়ে দেশ, বাবুই বাসা, বোর্ডিং, বাস্তুহারা প্রভৃতি। তিনি যুগান্তর পত্রিকার ছোটদের পাতা পাতা পাত্তাড়ি সম্পাদনা করতেন। ছোটদের নিয়ে সব পেয়েছেন, আসর গড়ে তুলেছেন। এখানে দেখো প্রশ্ন কি বলছে, অখিল নিয়োগী শিশুদের কাছে কি নামে পরিচিত? তাহলে অ্যান্সারটা আমাদেরকে সম্পূর্ণ বাক্যে এরকম লিখতে হবে যে অখিল নিয়োগী শিশুদের কাছে স্বপন বুড়ো নামে পরিচিত।
দুইয়ের প্রশ্ন হচ্ছে তার লেখা একটি বইয়ের নাম, তাহলে অ্যান্সার কি লিখবো? তার, অর্থাৎ স্বপন বুড়োর একটি বইয়ের নাম হলো বাবুই বাসা বোর্ডিং, আর একটা হলো বাস্তুহারা, ঠিক আছে। তারপর দেখো তিন নম্বর থেকে প্রশ্ন কি বলছে, ঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে। এখান থেকে যে মাঝখানে একটা করে গ্যাপ দেওয়া আছে, সঠিক শব্দটা বসিয়ে বাক্যটা পূরণ করতে বলছে আর শূন্যস্থানটা পূরণ করতে বলছে। প্রথমটা হবে কাজল, কয়াকার বা কি জল কাজল। তারপর হবে সন্ধ্যা তারা, দন্তস্ব দন্তন দজফলা আকার তয়াকার আকার সন্ধ্যা তারা। তারপর হবে স্বপন, দন্তস্ব ব প দন্তন স্বপন। তারপর হবে পুতুল, পরশু তরসুল পুতুল। তারপর হবে খেজুর, ক্ষয়কার বর্গীজসুর খেজুর। তারপর দেখো এখানে কি বলছে, কবিতাটি পড়ে কত জোড়া অন্তমিল আছে খুঁজে লিখতো, নয়ন দুটি মুঠি মুঠি। দেখো এরকম করে এই দেখো লাস্টে দেখো এখানে কি পিসি মিসি এটা একটা হয়ে যাবে। তারপর শুনবে কত কোন কোণে বনে, এরকম করে কিন্তু আমাদেরকে লিখতে বলছে। তাহলে কি কি হবে, এই দেখো পিসি থেকে মিসি হলো, যত থেকে কত, কোণে থেকে কোণে বনে, ঠিক আছে। পাঁচ নম্বর কবিতায় বলছে, পাঁচ নম্বর থেকে বলছে কবিতায় মিশি শব্দটি একটি দ্রব্যের নাম হিসেবে ব্যবহৃত হয়েছে, এই শব্দটিকে ক্রিয়াপদ হিসেবে ব্যবহার করে তুমি কতগুলো অর্থ প্রয়োগ করতে পারো সেটা লিখতে বলছে। তাহলে কি মিশি কি মেলামেশা, তাহলে পরিবারের সকলের সঙ্গে মেলামেশা করা উচিত, এরকম লিখলাম। ছ নম্বর থেকে প্রশ্ন কি বলছে, আমরা আমাদের প্রতিদিনের কথাবার্তা এরকম শব্দবন্ধ ব্যবহার করে থাকি, যেমন দুধের স্বর, গাছের পাতা, পুকুরের জল। এরকম তোমার জানা আরেকটা কয়েকটা শব্দ আমাদেরকে বলতে বলছে। তাহলে কী কী হতে পারে দেখো, যেমন গাছের ফল, মিষ্টি মিষ্টি ফল, বড় গাছ, বড় রাস্তা, এরকম অনেক কিছুই হতে পারে, ঠিক আছে। তারপর দেখো সাত নম্বর থেকে বলছে পরের পঙ্কটি লেখো। তাহলে ঘুম পাড়ানি মাসি পিসি, এরপরে কী হবে, ওই যে দিয়ে দাঁতে মিশি, মানে কবিতা পড়লেই বুঝতে পারবে। তারপর হচ্ছে ঘুমিয়ে পড়ে খেলা ঘরের পুতুল যত, তারপরে হচ্ছে রাত বাড়ে আর ঝিঝি ছড়া শুনবে কত, তারপরের লাইনটা রয়েছে। তারপর বলছে চাঁদ যে ঝিমায় আকাশ কোণে, তার পরের লাইন রয়েছে সন্ধ্যা তারা স্বপন বনে। তারপর দেখো লাস্ট প্রশ্ন আট নম্বর থেকে বলছে ছড়া শব্দটি কবিতায় পদ্য এই অর্থে ব্যবহৃত হয়েছে, এই অর্থ ছাড়া ছড়া শব্দটি তুমি আর কি কি অর্থে ব্যবহার করতে পারো বাক্য প্রয়োগ করে লেখো। তাহলে কী কী হবে, একটা ছড়া, ছড়া মানে গুচ্ছ, বাবা হাট থেকে এক ছড়া কলা আনলো, এটা ছাড়া অন্য বাক্য রচনা তোমরা লিখতে পারো। দ্বিতীয় ছড়া মানে ছাড়ানো, রাস্তায় অনেক ফল ছড়ানো আছে, ঠিক আছে, হয়ে গেল। তাহলে আজকেটা হয়ে গেল, পরের দিন পরে যে গল্প কবিতা সেটা পড়াবো এবং প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।